কোন শিশুর আইকিউ হাই হওয়া মানে তাদের বিশ্লেষণী চিন্তা, দ্রুত শেখার ক্ষমতা ও জটিল বিষয় বোঝার দক্ষতা রয়েছে। অনেক শিশু অল্প বয়সে পড়তে, গুনতে বা ভাষা আয়ত্ত করতে পারে, যা বয়স অনুযায়ী স্বাভাবিকভাবেই উন্নত। তেমনই এক শিশু যুক্তরাজ্যের জোসেফ হারিস-রব্রিটিল। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে জোসেফের বয়স যখন মাত্র 7 মাস, তখন থেকেই সে কথা বলতে শুরু করে। তার বয়স যখন 1.5 বছর সবাইকে অবাক করে দিয়ে তখন সে 10 মিনিট টানা বই পড়তে পারত। এখন সে 1 থেকে 100 শুরু থেকে শেষ, আবার শেষ থেকে শুরু পর্যন্ত গুনতে পারে। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো সে 5টি ভাষায় 1 থেকে 10 পর্যন্ত গুনতে পারে। জোসেফের জন্ম 2021 সালের 23শে নভেম্বর। মাত্র 2 বছর 182 দিন বয়সে সে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে মেনসা ইন্টারন্যাশনালের সদস্য তালিকায়। মেনসা বিশ্বের সবচেয়ে পুরনো এবং অভিজাত আইকিউ ক্লাব, যেখানে সদস্য হওয়ার জন্য আইকিউ স্কোর কমপক্ষে 132 হতে হয়।